বাংলায় একটা বাক্য আছে না, গাছ ভালো তো ফল ভালো। এই ভিডিওটা দেখেন।
হ্যাঁ।
কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তোমার আব্বা কেমন আছে?
মরে গেছে।
মরে গেছে?
হ্যাঁ।
কতদিন হলো?
মেলাই দিন।
মেলাই দিন হয়ে গেল।
হ্যাঁ।
আর তোমার নানু?
নানু মরে গেল।
মরে গেল?
হ্যাঁ।
তো তোমার কষ্ট হয় না? মনে পড়ে না তোমার আব্বাকে?
মনে পড়ছে।
মনে পড়ছে?
হ্যাঁ।
তো তোমার আব্বার লেগে দোয়া করো না?
দোয়া করছি।
কি দোয়া করছো?
রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহ তো আব্বাকে জান্নাত দিও, ফলমূল খাওয়াও।
আল্লাহ তুমি জান্নাত দিও, ফলমূল খাওয়াও। তো তোমার আব্বাকে তুমি দেখতে পাইছো?
হ্যাঁ, স্বপ্নতে।
স্বপ্নতে দেখতে পাইছো?
হ্যাঁ।
তোমার আব্বা কোথায় আছে?
জান্নাতে।
জান্নাতে আছে?
হ্যাঁ।
তো তুমি বড় হ্যাঁ, এখন তুমি নামাজ পড়ছো?
হ্যাঁ।
নামাজ পড়ছো। তো তুমি বড় হয়ে কি হবে?
মৌলবি।
মৌলবি হয়ে কি করবে?
হ্যাঁ।
হ্যাঁ?
সবাইকে নামাজ পড়াবো।
নামাজ পড়াইবে?
হ্যাঁ।
তো এত যে কথা বলতে পারো, তোমার বয়স কত হলো?
3 বছর।
তো তোমার কয় বহিন?
একটা বহিন।
ও, একটাই বহিন?
হ্যাঁ।
আর একটা ভাই?
হ্যাঁ। না, দুটা ভাই।
হ্যাঁ, দুটা ভাই। তো তোমার আব্বার লেগে দোয়া করবে। তোমার আব্বার বয়স কত? 25-26?
হ্যাঁ।
তো আল্লাহকে এত পছন্দ হলো তোমার আব্বাকে নিয়ে নিলে।
হ্যাঁ।
এতটুকু বাচ্চার ভিতরে যদি এরকম পরিবর্তন থাকে, তাহলে ভেবে নেন তার বাবা মা কীরকম। আল্লাহু আকবার। বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।